প্রস্তুত, প্রথম বল ছুড়ে মারতেছেন, ও দুর্দান্ত ভাবে আটকে ফেলেছেন প্রথম বলটি। দ্বিতীয় বলটি মারার চেষ্টা, দুটি বল আটকে ফেলেছেন এই প্রতিযোগী, মারাত্মক প্রতিযোগী। এই ঝুড়িতে রয়েছে 5-5টি বল। এই বলগুলো এই ঝুড়ির মধ্যে যে সবচেয়ে বেশি আটকাবো, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড নেবো আমরা। মারাত্মক পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, পুরস্কার লাস্টে দেখাবো। শুরু করে দিন তো চাষি, প্রথমের খেলাটা আপনার। এই যে প্রথম বল মারতেছে কিন্তু ও বাইরে এসছে বল। দ্বিতীয় বল আটকে গেছে। 3 নম্বর বল দেখো আটকে কিনা, না আটকে গেছে। দুইটি বল আটকাইছে অলরেডি। 3 নম্বর বল, লাস্ট বল, লাস্ট বল, না তিনটি বল আটকিয়েছেন এই চাষি। শুরু করে দিচ্ছেন তার খেলা, শুরু করে দিন। প্রথম বল দেখা যাক, বল আটকে ফেলেছে। দ্বিতীয় বল, ও অল্পের জন্য মিস করে ফেলেছে। তৃতীয় বল না পারলো না। চতুর্থ বলটি মারতেছেন, দেখা যাক। পঞ্চম বল, একটি বল আটকিয়ে ফেলেছেন, দেখা যাক, শুরু করে দেন। প্রথম বল দেখা যাক, না। দ্বিতীয় বল, ও সুন্দরভাবে আটকিয়ে ফেলেছেন দ্বিতীয় বলটি। 3 নম্বর বল মারার জন্য প্রস্তুত খেলোয়াড়, 3 নম্বর বলটি সুন্দরভাবে মেরে দিয়েছেন। চতুর্থ বল, এই যে লাস্ট বল, দেখা যাক কি হয়। লাস্ট বলটিও আটকে ফেলেছেন, তিনটি বল আটকে ফেলেছেন এই খেলোয়াড়। প্রথম বল মারতেছেন, না, দুঃখজনক ব্যাপার, বলটি আটকে নি। দ্বিতীয় বলটিও পারলো না। তৃতীয় বল দেখা যাক, তৃতীয় বলটি কিন্তু আটকে গেছে। চতুর্থ বল মারতেছেন, চতুর্থ বলটিও আটকে গেছে। পঞ্চম বল, লাস্ট বল, তিনটি বল আটকে ফেলেছে। অত্র খেলার চতুর্থ প্রতিযোগী, শুরু করে দিন। প্রথম বল মিস, দ্বিতীয় বল আটকে ফেলেছেন আস্তে আস্তে। তৃতীয় বল সুন্দরভাবে মেরেছিল কিন্তু আটকেনি। চতুর্থ বলটিও আটকেনি। পঞ্চম বল, লাস্ট বল, না, দুঃখজনক ব্যাপার। প্রথম বল, ও অল্পের জন্য মিস করে ফেললেন। দ্বিতীয় বলটি মারতেছেন, আটকেনি, অল্পের জন্য মিস। তৃতীয় বল একটিও আটকেনি, একটিও আটকেনি। চতুর্থ বল মারার জন্য প্রস্তুত, আটকে ফেলেছেন। পঞ্চমটি আটকে ফেলেছেন, দুটি বল আটকে ফেলেছেন চাচি। প্রথম বল প্রস্তুত, ওয়াও, প্রথম বলটি সুন্দরভাবে আটকে ফেলেছেন। দ্বিতীয় বলটি আটকেনি, তৃতীয় বলটি কিন্তু আটকে ফেলেছেন মামা। চতুর্থ বল মারার প্রস্তুত, ওয়াও, চতুর্থ একটি বল আটকে ফেলেছেন। শুরু করে দিন। প্রথম বল মারতেছেন আমাদের এই প্রতিযোগী, দেখা যাক কি করেন। ওয়াও, প্রথম বলটি আটকে ফেলেছেন, দ্বিতীয় বলটি অল্পের জন্য মিস, তৃতীয় বলটি কিন্তু আটকে ফেলেছেন মামা। আর দুটি বল রয়েছে, 3 নম্বর বলটি আটকে ফেলেছেন, 4 নম্বর বলটি অল্পের জন্য মিস করে ফেলেছেন, দুঃখিত। যারা চারটি করে বল আটকেছেন এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করবো আমরা, এজন্য আবারও তাদের খেলা দিচ্ছি। 5-5টি করে বল ছুঁড়ে মারবেন, যে সর্বোচ্চ বেশি আটকাবেন সে হবে ফার্স্ট। শুরু করে দিন ভাবি। প্রথম বল দেখা যাক, ও আবারও আটকে ফেলেছেন কিন্তু দুর্ধর্ষ খেলোয়াড়, দুটি বল আটকে ফেলেছেন কিন্তু। 3 নম্বর বল, ওয়াও, অল্পের জন্য মিস করে ফেললেন। চতুর্থ বলটি মারতেছেন। ওয়াও, তিন তিনটি বল আটকে ফেলেছেন। আবারও চার চারটি বল আটকে ফেলেছেন। চার চারটি বল আবারও আটকে ফেলেছেন। আপনাকে প্রথম হতে গেলে পাঁচ পাঁচটি বল আটকাইতে হবে। পাঁচটি বল আটকাইতে পারে কিনা, পাঁচটি বল আটকালেই প্রথম হবে। শুরু করে দিয়েছেন। প্রথম বলটি মিস, দ্বিতীয় বলটি মিস, তৃতীয় বলটি মিস, চতুর্থ বলটি মিস। এবারে কিন্তু পাচ্ছেন না, উড়াউড়ি করছেন, একটি বল আটকিয়েছেন। আমরা এই খেলায় প্রথম এবং দ্বিতীয় পেয়ে গেছি।